বারো কেজি
বারো কেজি ওজন হয়েছে।
হিউজ।
কি ব্লগ ভাই আপনাদের?
Travellage. আসসালামু আলাইকুম। কেন আসলাম এই জায়গাটাতে সেটা দেখার আগে চলুন আগে জেনে নিই কিভাবে আসলাম। আমি ঢাকার উত্তরার আবদুল্লাপুর থেকে এসআই পরিবহনের বাসে সিরাজগঞ্জ শহরের কড়ইতলা বাস স্ট্যান্ডে এসে নামি। ওনারা আমার কাছ থেকে ভাড়া নেন তিনশো পঞ্চাশ টাকা, আর সেখান থেকে সিএনজি যোগে সত্তর টাকা ভাড়া দিয়ে চলে আসি এই জায়গাটাতে, মেঘাই ফেরিঘাট। চমৎকার একটি পর্যটন কেন্দ্র। এখন বাজে দুপুর একটা, আজান হয়ে গেল এইমাত্র। আর আজান হওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখেন ছোট ছোট এরকম যে নৌকাগুলো, এগুলো কিন্তু এই যে সামনে ঘাট দেখতেছেন, এই ঘাটে চলে আসতেছে। আর ওনারা গিয়েছিলেন ভোরবেলা, সকালবেলা, আর এখন ঠিক দুপুরবেলা ফিরে আসতেছেন মাছ ধরে। আর যারা রাতে গিয়েছিলেন ওনারা কিন্তু খুব ভোরে এসে মাছগুলো বিক্রি করে আবার চলে গেছেন। আর সকালে যারা গিয়েছিলেন ওনারা এই তো আজান হওয়ার সাথে সাথেই চলে আসতেছেন ঘাটে। তো চলুন আমরা ঘাটে যাই, দেখি কি অবস্থা। এই যে উপরের এই জায়গাটাতে ডাক হবে, লোকজন দাঁড়িয়ে আছে। আর যারা মাছ ধরে আসতেছেন এইখানটাতে এসে নৌকা ভিড়াচ্ছেন। দেখেন অলরেডি অনেকগুলো নৌকা চলে আসছে। এইরকম প্রায় দেড়শো থেকে দুইশো নৌকা আসবে মাছ নিয়ে। চলুন দেখি কি কি মাছ ধরছেন ওনারা আজকে। বড় মাছ ধরছেন নাকি ছোট মাছ? ছোট ইলিশ আর হচ্ছে একদম ছোট মাছ। এগুলা কি গাইরা মাছ?
এটা বোয়াল একটা আছে না?
কোনটা দেখি?
বোয়ালের পোনা।
<laughs> হুম, তুলে দেখান।
মাছ ধরো
হুম,
দেখেন।
বাহ,
সুন্দর মাছ।
কয়েকটা কয়েকটা ইলিশ তাই না?
হ্যাঁ এই
এই পাশে একটা আছে ইলিশ।
হ্যাঁ যা,
এটা কি মাছ?
ওটা পোয়া মাছ।
পোয়া মাছ।
হ্যাঁ
এটা অনেক দাঁড়ালো এই রাস।
গাইরা বাস ই আছে, পোয়া মাছ, ইলিশ মাছ।
এই মাছ ঢালেন, এর মধ্যে ঢালেন,
আর বোয়াল মাছ, এটার দাম চাবেন কত? দুই হাজার।
এগুলো সব তো ঘাইরা মাছ, এগুলো সরা।
আর এই পাশেরটা
ওকরে পঁচিশশো।
আপনি এটার দাম চাইলেন কত?
সাতাশশো। এ ভাই এই যে এটা এটা সরায়
এই এটা এর মধ্যে দেন, এই এটা এর মধ্যে দেন, ঢাকনা ঢালেন না, ঢাকনা ঢালেন দেখি বাবা, ঢালেন না একটা, আবার তো তুলতে পারতো না।
ওই একই তোলেন না,
দেখেন এই যে সারি সারি অনেকগুলো ছোট নৌকা, মাছ ধরার নৌকা যেগুলো, এগুলো কিন্তু দেখেন আজান হওয়ার পরপরই একদম সারি বেঁধে চলে আসতেছে। একদম এই পান সুপারি নিয়ে গেছেন তাই না? গেছিলেন কোন সময়?
গেছিলাম চারটার সময়
ভোর চারটার সময়। আচ্ছা, খাবার নিয়ে গেছিলেন? দুই বেলার খাবার
সকালে, আর ওই যে মনে করেন
সকালে আর এই দুপুরে খাইছেন। ডেলি যান?
ডেলি
কয়জনে গেছিলেন এক নৌকায়?
নৌকা জাল বানিয়ে হলো কবে আটজন,
এই ছোট নৌকায় আটজন?
দুই নৌকা
ও, এই দুই নৌকায়, এই একটা আর এই একটা, এই দুইটা মিলা হচ্ছে আটজন গেছেন।
আটজনের ভিতরে কিন্তু আজকে দুজন আসে নাই, ছজন বয়স আসলাম, খুব কষ্ট হয়েছে।
আচ্ছা, আজকে কষ্ট হয়েছে ছয়জন। ডেইলি গড়ে কত টাকার মাছ বিক্রি করেন?
মনে করেন যে এখন উপস্থিত মাছের মাছ কম, ধরা হইতেছে অল্প, যার কারণে তাও আট হাজার নয় হাজার দশ হাজার।
শীতকাল মাছ কম, হুম, আট নয় হাজার দশ হাজার টাকা বিক্রি করেন। আর ওই যে ক্রেতা বিক্রেতার ভিড় কিন্তু উপরে জমে উঠতেছে অলরেডি। এটা কত দাম চাইতেছেন?
পনেরোশো টাকা দাম
পনেরোশো টাকা। নাম কি বলেন? বাঁশপাতা।
বাঁশপাতা।
আচ্ছা, আর এইটা?
ওটা ওইরকমই বাঁশপাতারি গাইরা চেলা সব মিক্সার।
আচ্ছা, এটা মিক্সড। এই যে ছোট একটা ইলিশ দেখা যাচ্ছে, গাইরা মাছ বা আর মাছের মতো দেখতে যেটা আর কি। হুম, তেরোশো।
বাঁশপাতারি গাইরা টাকা দিবে।
আচ্ছা, কি কি মাছ আছে এটার ভিতরে?
বাঁশপাতারি আছে, ঘাইরা আছে, ফেসা আছে, বাসা আছে।
বাঁশপাতারি, গাইরা, আচ্ছা ফেসা বলতে যে পাতার মতো। কি মাছ নিছেন ভাই? কি নাম? চাপিলা। এখানে কত টাকার আছে মাছ? হাজার বারোশো। আপনার কাছে কি মাছ? করতি।
পঁয়ত্রিশশো টাকা।
দাম চাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু দেখেন একদম ভিড় জমে গেছে। কিছুক্ষণ আগেই দেখলাম ফাঁকা, জাস্ট কয়েক মিনিট আগে।
বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ,
পঁয়ত্রিশ, এমরা ষোলোশো পাঁচ, ষোলোশো পনেরো, ষোলোশো পঁচিশ, ষোলোশো পঁচিশ, ষোলোশো পঁচিশ পঁয়ত্রিশ, ষোলোশো পঁয়ত্রিশ, ষোলোশো পঁয়তাল্লিশ, ষোলোশো পঁয়তাল্লিশ, ষোলোশো পঁয়ষট্টি, ষোলোশো পঁয়ষট্টি, ষোলোশো পঁয়ষট্টি,
পনেরো ধরো, পঁচিশ, পঁয়ত্রিশ ধরো, কি রে তেরা বলে যা দেখ দেখ।
গলসা মাছ, তাই না? কত দাম যাচ্ছেন? জি, বারোশো টাকা।
বারোশো।
ও ও কি মাছ? নদী থেকে ধরছেন? ওজন কতখানি হবে?
ওজন বারো কেজি হবো।
বারো কেজি। আহ, দাম কত যাচ্ছেন?
দাম বারো হাজার, বারো হাজার।
বারো কেজি বারো হাজার।
ষোলোশো টাকা ভাই।
ও টাকা নেন না,
ষোলোশো টাকা দাম চাচ্ছেন উনি এটার।
পাতলা মাছ ভালো লাগে না।
এটা মাছ নাকি কি যেন নাম?
এইটা মাছ, এইটা
এটার নাম কি বাগার মাছ না? এটা মাছ, এটা মাছ কন না বাগার মাছ কন? বাগার মাছ। গলসা মাছ কত কত টাকা দাম যাচ্ছেন?
এটার দাম হচ্ছে তেরোশো টাকা।
তেরোশত টাকা।
পনেরো,
সতেরোশো পঁচিশ পর্যন্ত আসছে।
হ্যাঁ, উঠেছে একবারে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
সতেরোশো পঁচিশ,
এক কেজির মতো ওজন হবে, ষোলোশো টাকা বিক্রি হলো এটা।
কালো।
সতেরোশো টাকা,
একদম এক হাজার তাহলে পাইলাম না।
পনেরোশো টাকা।
আরো দুইশো দিয়ে কথা কন।
চমৎকার একটি বাজার, একসাথে কিন্তু দুটি কাজ হয়ে যাবে। একটা হচ্ছে আহ সুন্দর একটি জায়গায় ভ্রমণ করা, পর্যটন কেন্দ্র ভ্রমণ করা, আর আরেকটি হচ্ছে বাসার জন্য কিন্তু এরকম মাছের টাটকা একদম ফ্রেশ, জাস্ট নদী থেকে তুলেই কিন্তু বিক্রি করতেছেন, ফ্রেশ মাছ কিনে নেওয়া। আর খুব সহজেই কিন্তু আসা যায় এই জায়গাটাতে। ঢাকা থেকে আমি যে বাস করে এসেছি সেটা হচ্ছে এসআই পরিবহনের বাস, তিনশো পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছেন। তিন ঘন্টারও কম সময় আমাকে সিরাজগঞ্জ শহরে নামিয়ে দিয়েছে। আর ওইখান থেকে সিএনজিতে সত্তর টাকা ভাড়া নিয়েছে, এক ঘন্টা সময় লেগেছে আমার এই জায়গাটাতে আসতে। megai ghat,
প্রথমে যে গালা সাজালে ভাই, ওই মাছটা ভালো আছে।
কত চাচ্ছেন বাবা? ষোলোশো।
ষোলোশো টাকা দাম চাচ্ছেন। আর এখানটাতে অপশন হয়, নিলাম উঠে মাছের, যে বেশি দাম দিবেন দাম উঠানো হয়,
কে
আর সবচেয়ে বেশি যে নিয়ে দাম বলেন তার কাছে কিন্তু বিক্রি করা হয়।
চোদ্দশো পাঁচ পনেরো, চোদ্দশো পনেরো, চোদ্দশো পনেরো, চোদ্দশো পনেরো। মাস্কার
চোদ্দশো পনেরো টাকা।
চোদ্দশো টাকা কমাল দুশো পঞ্চাশ টাকা আটশো পনেরো, আটশো পঁচিশ, এগারোশো পঁয়ষট্টি, বারোশো পাঁচ, বারোশো পাঁচ।
এটা আটশো থেকে শুরু হইল।
নাড়াচাড়া করেন না, ওটার দাম হলে গেলে তোরা সে পড়বে, বুঝছেন? আপনি কোন আলাম মিশা কথা বলবেন, এই যে দশটা বল ধরে
বললাম চোদ্দশো টাকা দেন।
না
না তো ভাই
আর একশো আন্ডিয়া দেন ভাই, একশো টাকা লাভ, আর একশো আন্ডিয়া দেন, আর একশো আন্ডিয়া দেন।
আসেন ভাই আসেন, যা বেশি দিয়ে যাই গা, পলিথিন দাও।
কত? এক হাজার।
এক হাজার।
বলেন।
আপনার হাতে আলাদা, আপনার তো দিছি আমি।
সতেরো, সতেরোশো টাকা।
বেশি বেশি কথা না।
চোদ্দশো।
আলা ওজন করে দেন, উষা পেলেট না, আলা ওজন করে দেন।
কত কত দাম চাইলেন?
আধ ঘন্টা পরে দেন।
ও কৃষ্ণ মন্ডল পঁচিশশো
কত দাম চাইলেন? পঁচিশশো। ওজন কতখানি হবে আনুমানিক?
দুই কেজি।
বারোশো টাকা। হ্যাঁ,
পাঁচটা কত নিলেন ভাই?
বারোশো।
বারোশো।
ছয়টা না? এই গেল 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 গেল, পায়ে অনেক গেল গেল সমস্যা একবার।
ও আচ্ছা, ছয়টা, ছোট বড় ছয়টা।
ছয়টা? হ্যাঁ, ছয়টা ছয়টা।
কত নিলেন ভাই? এই যে ভাই, কত নিলেন? দেখেন দেখেন কত নিলেন?
দেখেন দেখেন সতেরোশো।
সতেরো, ছয়শো। একদম শেষ বাজার, বাজারের শেষ বিক্রেতা পর্যন্ত আমি এই জায়গাটাতে ছিলাম।